আরে আরে এইভাবে ব্যাগ নিয়ে গেল কেন? কে আমাকে ফেলে দিয়ে? আমি যে কি করি, ব্যাগের মধ্যে টাকা পয়সা যা কিছু থাক সেগুলো তো ব্যাপার না, কিন্তু সবচাইতে দামি হচ্ছে ওই ব্যাগের মধ্যে আমার মায়ের একটা ছবি ছিল, কিন্তু ওই ছবিটাই জীবনের আমার সব কিছু। ছবিটা না পেলে তো আমি বাঁচবো কি করে? আরে
হ্যাঁ ভাই, আপনার কাছে মাল তাড়াতাড়ি পৌঁছায় যাবে। ঠিক আছে।
বস, কড়া মাল নিয়ে আসছি।
কড়া মাল নিয়ে আসছিস মানে? কই দেখি মালটা।
বস, এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ, এই ব্যাগের মধ্যে শুধু মাল আর মাল আছে, পুরা ব্যাগ ভর্তি মাল আছে।
হ্যাঁ, আমি তোদেরকে খুব ভালো করে চিনি। তোরা তো কাজের কাজ একটাও করতে পারিস না, খালি মুখে চাপা মেরে যাস। ঠিক আছে, ব্যাগটা খুললেই দেখা যাবে কি আছে ভেতরে।
বস, সব সময় তো চাপা মারি না, আজকে একদম ঠিকঠাক মাল নিয়ে আসছি। এই যে ব্যাগে দেখতে পাচ্ছেন শুধু মাল আর মাল আছে, দেখে নিন।
ঠিক আছে, দেখি দাঁড়া কি মাল নিয়ে আসছিস, দেখলেই বোঝা যাবে। আরে হ্যাঁ, এতগুলো টাকা, প্রায় তিন লক্ষ আছে। এই এই না এক লক্ষ তোরা রাখ।
আরে বস, শুধুমাত্র এই কয়টা মাল না, এই ব্যাগ ভর্তি মাল আছে, আপনি দেখে নিন।
দাঁড়া দেখি মাল কত নিয়ে আসছিস। কিরে, এইটা কি করছিস? টাকা পয়সা নাই, তার মানে তোরা আমাদের দেশের সৈনিকের ব্যাগ চুরি করছিস, এইটা করছিস? তোদেরকে কি আমি এই কাজ শিখাইছি? হ্যাঁ, তোরা এমন একটা জায়গায় চুরি করেছিস যে কিনা ঘরে, আরে যেই মানুষটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে কাজ করে যাচ্ছে, তুই কিনা তাদের ব্যাগ চুরি করছিস? না, এই কাজটা করিস নাই। মানলাম টাকা পয়সা চুরি করতে বলেছি, তাই বলে একজন সৈনিকের ড্রেস? তোরা কাজটা ঠিক করিসনি। তোদেরকে চুরিটা আমি শিখাইছি, তাই বলে একজন সৈনিকের। শোন, এক কাজ করবি, এটা এই ব্যাগটা যা এখন দিয়ে আসবি, আর ওই এক লক্ষ টাকা হয় না, তাড়াতাড়ি এটা ফেরত দেয়, যার জিনিস তার কাছে যা।
ঠিক আছে বস। এক
ধামরা একটা কাজ করতে বলি একটা কাজ করার একটা। আরে কি দেখছিস, তাড়াতাড়ি যা বলছি।
হ্যাঁ দিয়ে আসতেছি বস।
কি করি আমি? এরা যে আমার ব্যাগটা নিয়ে কোথায় গেল, কি করলো, আমি এখন কোথায় গিয়ে খুঁজি?
স্যার।
হ্যাঁ, আরে তোমরা তোমরা আমার ব্যাগটা নিয়ে গেছো। হ্যাঁ, তোমরা জানো যে আমি এই ব্যাগের জন্য কত চিন্তিত। শোনো, আমার কোনো কিছু চাই না, এর মধ্যে টাকা পয়সা ড্রেস যত কিছু আছে কিচ্ছু আমার দরকার নেই। আমার ওর মধ্যে একটা ছবি ছিল, যেটা আমার মায়ের শেষ স্মৃতি, সেই স্মৃতি নিয়ে আমি সবসময় বেঁচে থাকি। ওটা ছাড়া আমার কোনো কিছু নেই, আমার কিচ্ছু দরকার নেই, আমার শুধু ওই ছবিটা হলেই হবে। তোমরা আমাকে সব নিয়ে নাও, কিন্তু ওই ছবিটা আমাকে দাও প্লিজ।
স্যার আসলে আমরা না বোঝে না আপনার ব্যাগটা চুরি করছি, আসলে আমরা বুঝতে পারি না, আমাদের ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে দেন। আর আপনার ব্যাগে না সব কিছু আছে, আমরা কোনো কিচ্ছু নেইনি, আপনি না বিশ্বাস হলে চেক করে নিতে পারেন। এই নিন।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি চেক করে নিন।
না না, চেক করতে হবে না, ঠিক আছে।
স্যার আপনি যদি মনে করেন যে আমরা অন্যায় করছি, আমাদেরকে শাস্তি দিবেন, আপনি যা শাস্তি দিবেন আমরা মাথা পেতে দিব। প্লিজ স্যার আমাদেরকে মাফ করে দিন।
না না ঠিক আছে, আমি মানে যা ভেবেছিলাম ঠিক আছে, কিন্তু তোমরা যে আচরণ করলে, যেটা নিয়ে গিয়ে আবার ফেরত দিলে, এইটা আসলে পৃথিবীতে বিরল। আমি তোমাদের উপরে অনেক খুশি হয়েছি। তোমরা বেঁচে থাকো, ভালো থেকো তোমরা। আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ স্যার। এই চল চল চল।